নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এসেছি আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ের বিষয়বস্তু থাকবে যে আপনার পার্টনারের ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি আছে, যারা নো কন্ট্যাক্ট, লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন। রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আর যেটা হচ্ছে যে বৃহস্পতির গোচর মিথুন রাশি নেক্সট সিরিজ আমি বৃশ্চিক এবং ধনু রাশি লগ্নের জন্য আপলোড করে দিয়েছি, দেখার অনুরোধ রইল যারা এখনও দেখেননি। আর যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা হচ্ছে আমি জন্মছকের ওপরে ভিত্তি করেই কিন্তু পার্সোনাল রিডিং দিয়ে থাকি। তারা যে কোনো আমার অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও শর্টসেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। আচ্ছা, আজকে রিডিংয়ের বিষয় আলোচনা করবার আগে, মানে রিডিং শুরু করবার আগে, বিং অ্যান অ্যাস্ট্রো, আমি আপনাদের কাছে একটা বিশেষ তিথি সম্পর্কে জানাতে চাই। কারণ আজকে জানেন যে 26শে মে ফলহারিণী অমাবস্যা পড়েছে। তো ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 26শে মে দুপুর 12টা 11 মিনিট থেকে, থাকবে হচ্ছে পরের দিন 27শে মে সকাল 8টা 32 পর্যন্ত। এই ফলহারিণী অমাবস্যা তাৎপর্য কি সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, কিছু রেমেডিও বলবো। সেটা হলো যে ফলহারিণী মানে যিনি অশুভ ফল হরণ করে তাকেই কিন্তু ফলহারিণী বলা হয়। আমরা ইহ জগতে জ্ঞানত অজ্ঞানে অনেক রকমের অশুভ কর্ম করে থাকি বা আমাদের দ্বারা হয়, যার দুঃখ দুর্দশা কিন্তু আমাদেরকেই ভোগ করতে হয়। আজকেই হলো সেই দিনটি, যে দিনটি আমরা কি করতে পারি যে মায়ের কাছে আমাদের দুঃখ দুর্দশা, আমাদের করা অশুভ কর্ম সমস্ত মায়ের কাছে সমর্পণ করতে পারি। যিনি আজকে মা আমাদের এই অশুভ কর্মের ফল হরণ করে আমাদেরকে সৎ কর্মে লিপ্ত করতে পারেন। এটাই হলো ফলহারিণী অমাবস্যার তাৎপর্য। তো আপনারা এই তিথিটা যখন শুরু হচ্ছে তখন থেকে যে কোনো সময়, বা যদি সম্ভব হয় তাহলে সন্ধেবেলায়, বিশেষত যদি সম্ভব হয় যাদের পক্ষে পসিবল হবে তারা রাত 10টা থেকে 10টা 48 মিনিটের মধ্যে কালী মন্দিরে যেতে পারেন, যে কোনো কালী মন্দিরে যেতে পারেন, অথবা আপনাদের যদি সম্ভব একদমই না হয় তাহলে বাড়ির ঠাকুর ঘরে কালী মায়ের কাছে আপনি আপনার দুঃখ, আপনার করা অশুভ ফলগুলো মায়ের পায়ে সমর্পণ করুন। আমরা এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা ভবিষ্যতে সৎ কর্মে লিপ্ত থাকতে পারি এবং আপনার মনস্কামনা মাকে জানাতে পারেন।
ঠিক আছে? তো এই ছিল ফলহারিণী অমাবস্যা তিথির তাৎপর্যতা। তো যাদের যাদের সম্ভব হবে তারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। তো চলুন এবার শুরু করি আপনার পার্সন, মনের মানুষের আজকের এই দিনে তিনি কি ভাবছেন আপনার সম্পর্কে দেখার চেষ্টা করব। So let's see. ওকে, আচ্ছা, এই ধরনের চ্যানেলে তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে যে এনার্জি এক্সচেঞ্জের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটাই ইউনিভার্সের গিভ অ্যান্ড টেক পলিসি। আচ্ছা, প্রথমে এই কার্ডটা পড়ে গেছে, তো আমি এটাকেই নিয়ে নিচ্ছি। হ্যাঁ, star card, Aquarius. Okay, so next, Seven of Pentacles, Taurus, Virgo, Capricorn, Empress, Taurus, Two of Cups, Cancer, Scorpio, Pisces, Three of Wands, Aries, Leo, Sagittarius, King of Swords, Gemini, Libra, Aquarius. Okay, and bottom of the deck আছে হচ্ছে চ্যারিয়ট। তো এই কার্ডগুলো প্রত্যেকটা আমি আজকে ক্ল্যারিফাই করব। হোপফুলি কার্ড সব দেখা যাচ্ছে। ওকে, সো ফার্স্ট কার্ডটাই আমি আগে ক্ল্যারিফাই করি যে the star card. So please divine guide me the star card. Okay, King of Swords, Nine of Cups. Okay, bottom of the deck Fool card. The star কার্ডটা কেন এসেছে সেটা হচ্ছে, দেখুন আপনার পার্সন যেটা দেখতে পাচ্ছে আপনাকে হয়তো যদি কোনো দিন তার ফিলিংসে যদি কোনো দিন বলেও আপনাকে না থাকে, মানে যখন আপনার কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন, এখন তো নো কন্ট্যাক্ট জানতেই পারছেন না, যখন কন্ট্যাক্ট সিচুয়েশনসে ছিলেন তখনও যদি আপনাকে না বলে থাকে মনের কথা, কারণ এখানে কিং অফ সোর্সের কার্ডটা রয়েছে, মানে এখানে সে তার মনের ফিলিংস আপনাকে কখনো জানায়নি। কি মনের ফিলিংস আপনাকে জানায়নি সেটা হচ্ছে যে আপনার সাথে যাবতীয় যত যাই ঘটনা ঘটুক না কেন আপনি হলেন তার লাইফের উইশ ফুলফিলমেন্ট।
আপনাকে সাথে যে বন্ডিংটা, উনি যে সোল কানেকশানটা উনি ফিল করেছেন, ফিল করেন, সেটা অন্য কাউর থেকে পাননি, ঠিক আছে? এইটা হয়তো বা আপনি এর আগেও যদি ওনার কোনো সম্পর্ক আপনার আগে থেকে থাকে, সেই কানেকশান, সেটার মধ্যেও সেই কানেকশানটা ফিল করেনি যে কানেকশানটা আপনার সাথে ফিল করেন। আপনার সাথে ঝামেলা হোক, ঝঞ্ঝাট হোক, যাই হোক, আপনার মধ্যে এমন কিছু জিনিস রয়েছে, এমন কিছু অ্যাট্রাক্টিভিটি রয়েছে, স্নেহশীল মায়া মমতা জিনিসগুলো রয়েছে, যার জন্য কিন্তু আপনার পার্সন এমন একটা মানুষকে আপনার মানে তার লাইফে কিন্তু উইশ করেই পেয়েছে। হয়তো আপনাকে সেটা বলেনি কোনো কারণে, কিন্তু এটাই তার মনের না বলা কথা তার জন্য, আপনার জন্য, সরি, ঠিক আছে? তো নেক্সট কার্ড হচ্ছে Seven of Pentacles. Seven of Pentacles, so please guide me. Seven of Pentacles, Seven of Pentacles card, wow. Nine of Pentacles and Six of Cups, just wow. দেখুন, আপনার পার্সন একটা সময়, মানে আপনারা না যখন কন্ট্যাক্টে ছিলেন হয়তো খুব সুন্দর সুন্দর মুহূর্ত আপনারা কাটিয়েছেন, খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছেন। আপনাদের মধ্যে এমন কিছু মুহূর্ত আছে, এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে হয়তো নিজেদের মনের মধ্যে বিদ্বেষ তৈরি হয়েছে, আলাদা হয়ে গেছেন, সেপারেশন হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর সুন্দর কাটানো মুহূর্ত আপনাদের আছে, যে মুহূর্তগুলো কিন্তু আপনিও কোনোদিনও ভুলতে পারবেন না, উনিও কোনোদিনও ভুলতে পারবেন না। এত সুন্দরভাবে আপনারা লাইফে সেলিব্রেশন করেছেন যেগুলো একটা স্বর্ণাক্ষরে লেখার মতো হয়ে রয়েছে, ঠিক আছে? তো আপনার পার্সন কেন লেখার মতো রয়েছে? কারণ আপনি এমন একজন লেডি, যে লেডি সবসময় না, যার কাছে থাকলে পজিটিভিটি হয়, গ্রোথ হয়, সে সবসময় ভালোটা, মানে একদিকে আপনি মানে খুব একদম সুন্দর একটা মনের মানুষ, আপনার ভেতরে গ্রোথ করার চিন্তা রয়েছে, এগিয়ে যাবো এই চিন্তা রয়েছে, অন্যদিকে সুন্দরভাবে মানুষকে কিন্তু ভালোবাসতে পারেন, যে ভালোবাসা আপনি ওয়ান অ্যান্ড অনলি আপনার পার্সনকে দিয়েছিলেন, বোঝার চেষ্টা করেছিলেন তাকে। তো আপনার পার্সন না সেই সব বিষয়গুলো কিন্তু এখন যত চিন্তা করছেন, উনি ওভারথিঙ্ক করছেন, চিন্তিত হয়ে পড়ছেন যে ওনার কাছে হয়তো অনেক কিছু এখন আছে, কিন্তু একটা বিশেষ, এই দেখুন এই পেন্টিকালসটার দিকে উনি লক্ষ্য করছেন, এই বিশেষ পেন্টিকালসটা ওনার লাইফে নেই, সেই পেন্টিকালসটা হচ্ছেন আপনি, যার জন্য উনি খুব চিন্তিত, ঠিক আছে?
ওকে, নেক্সট হচ্ছে Empress. Please guide me Empress card. Queen of Pentacles and Ten of Cups. Empress, দেখুন যাদের এখানে দু ধরনের কথা আমি এখানে বলবো এই রিডিংটায়, সেটা হচ্ছে যারা আপনাদের বিবাহিত, ম্যারিড যারা কথা বলছি, তাদের যখন বিবাহিত ছিলে, মানে আপনারা যখন একসাথে ঘর সংসার করেছেন, আপনার পার্সন কিন্তু আপনার সাথে প্রথম দিকে খুব সুন্দর কিন্তু একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা প্রথম দিকে খুবই সুন্দর ছিল, ঠিক আছে। সেই সম্পর্কের মধ্যে হ্যাপিনেস ছিল, ঠিক আছে, সেই সম্পর্কের মধ্যে হচ্ছে যে মেটেরিয়ালিস্টিক গ্রোথ ছিল, সবই ছিল, মানে আপনাদের প্রথম দিকের সম্পর্কটা খুবই সুন্দর ছিল। কিন্তু সেই সম্পর্কের মধ্যে কেউ একজন এন্ট্রি করে, মানে এখানে ফ্যামিলির কোনো পার্সন, তার মা হতে পারে বা কিছু কিছু করে, মানে আপনাদের ভেতরে কিছু একটা করে দেয়, যার জন্য কিন্তু সম্পর্কটা কোথাও একটা নষ্ট হয়। আর যারা আনম্যারিড রয়েছে তাদেরকে আমি বলবো যে আপনাদের পার্টনার আপনার গুরুত্ব বুঝছে, তিনি আপনার সাথে ফ্যামিলি তৈরি করতে চান। কেন? আপনাকে একজন সম্পূর্ণ ম্যারেজ ম্যাটেরিয়ালের মতো দেখেন। উনি ভাবেন যে আপনার সাথে যদি ফ্যামিলি তৈরি করা যায় তাহলে যেমন সুন্দর একটা হ্যাপিনেসের সাথে ফ্যামিলি তৈরি করতে পারবেন, তেমনি আপনার সাথে থাকলে ফিনান্সের দিকটাও কিন্তু গ্রোথ হবে। আপনি তাকে ভালোবাসবেন, আপনি তাকে বোঝার চেষ্টা করবেন এবং আপনারা একসাথে থেকে মেটেরিয়ালিস্টিক গ্রোথটাও করতে পারবেন। যার জন্য মানে একটা স্বয়ং সম্পূর্ণ মানুষ আপনাকে মনে করে, ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করে, যার জন্য উনি কিন্তু আপনার সাথে এখন হ্যাপি ফ্যামিলি তৈরি করার কথা ভাবছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে Two of Cups. Okay, Two of কাপসের energy কেন আছে? So please divine guide me, Two of Cups. Okay, Five of Cups and Knight of Wands. হ্যাঁ, অ্যান্ড নাইট অফ কাপস। দেখুন আপনার পার্সন তো আপনাকে যোগাযোগ করতে চায়, একদম নো ডাউট অফ it, উনি আপনার সাথে কিন্তু যোগাযোগ করতে চায়, কিন্তু যোগাযোগ করতে গিয়ে উনি আটকে যাচ্ছেন। ভালো তো আপনাকে বাসে টু অফ কাপস, কারণ আগেও বললাম যে আপনাকে ম্যারেজ মেটেরিয়ালের মতো মনে করেন এবং যখনই ম্যারেজ মেটেরিয়ালের মতো মনে করেন আপনার সাথে আবার বন্ডিংটা তৈরি করতে চান, ভালোবাসেন। কিন্তু ভালোবাসতে গিয়ে যখনই ভাবছে যে আপনাকে কীভাবে অ্যাপ্রোচ করব, তখনই হয়ে যাচ্ছেন উনি আটকে যাচ্ছেন। কারণ উনি একবার নয় একাধিকবার আপনাকে কিন্তু ভ্যালু করেনি, আপনাকে বোঝার চেষ্টা করেনি, আপনার রেসপেক্ট করেনি, সেইগুলোকে ভেবে ভেবে কিন্তু উনি বর্তমানে কিন্তু দুঃখী আছে। দুঃখী আছে এবং দুঃখটা এই কারণেই হচ্ছে যে মানুষকে তো ফেস করতেও একটা হিম্মত লাগে, তাই না? উনি ভাবছেন যে আমি আপনাকে ফেস করব কি করে, ভালোবাসি, আপনার সাথে আবার আমি সম্পর্ক তৈরি করতে চাই, ম্যারিড আনম্যারিড যাই হোক না কেন, যেই স্ট্যাটাসে আপনারা থাকুন না কেন, তৈরি করতে চাই, বলবোটা কেমন করে এসে, ঠিক আছে?
ওকে, নেক্সট হচ্ছে থ্রি অফ ওয়ান্স। থ্রি অফ ওয়ান্সের কার্ড কেন আছে? Please divine guide me. আচ্ছা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। Three of pentacles and eight of pentacles. দেখুন, থ্রি অফ ওয়ান্স, ঠিক আছে। থ্রি অফ ওয়ান্সের ক্ষেত্রে বলবো যে আপনার পার্সন তো আপনারা হয়তো একই সাথে হচ্ছে যে আপনাদের হয়তো একই সেম সেক্টরে হয়তো আপনারা কাজ করেন, সেখানে হয়তো দেখা হয়, ঠিক আছে। বা আপনাদের যদি সেম সেক্টরে যদি দেখাও না হয়, তাহলেও বলি আপনাদের মধ্যে এমন একজন মানুষ আছে, বন্ধুই বলতে পারি, যে ওনার খুব ক্লোজ ফ্রেন্ড, বা আপনিও তাকে চেনেন, উনিও তাকে যদি নাও চেনেন তবুও ওনার খুব ক্লোজ ফ্রেন্ড। সবাইকে তো সব কিছু বলা যায় না আজকালকার দুনিয়ায়। তো এমন একজন ক্লোজ ফ্রেন্ড আছে যার কাছে কিন্তু উনি এই আপনাদের সম্পর্কে কোথায় উনি সমস্যাটা করেছেন, যে চ্যালেঞ্জেসগুলো কী কী আছে, অবস্টাকলসগুলো কী কী আছে, ওনার কাছে কিন্তু বলছেন এবং বলে একটা কী করছেন বলুন তো, দিশা পাওয়ার বা দিশা খোঁজার চেষ্টা করছেন। কারণ উনি নিজে দিশা খুঁজে পাচ্ছেন না, একটা আনডিসাইডেড এনার্জির মধ্যে রয়েছেন। আনডিসাইডেড মানে বেশিরভাগ সময় ওভার থিঙ্কিং করতে থাকলে মানুষ কিন্তু ডিসিশানটা নিতে পারছেন না। উনি একা আর ডিসিশান নিতে পারছেন না যে আপনাকে যে কীভাবে বলবো, বলতে গেলে বিভিন্ন কথা পুরনো পিছনের, বিশেষ করে পাস্টের কথাগুলো ওনার ভীষণভাবে এমনভাবে ওনাকে মনে পড়ে, যার জন্য উনি নিজে থেকে ডিসিশান নিয়ে যে আপনার কাছে অ্যাপ্রোচ করবে, আপনাকে যে বলবে, এই ক্ষমতাটা ওনার হচ্ছে না। তো উনি একজন সেই ক্লোজ ফ্রেন্ডের কাছে কিন্তু আপনাদের বিষয়টা বলছে এবং বোঝার চেষ্টা করছে বা তার থেকে কিছু অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করছে যে how to approach you. তো এবং সেই জন্য উনি কিন্তু সেই ব্যক্তিত্ব কিন্তু ওনাকে একটু ভাবনা চিন্তা করে, একটু থিঙ্কিং করে, সময়টা ঠিক রেখে, মানে একটু চিন্তা ভাবনা করে এগোনোর কথা বলেছেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কার্ড হচ্ছে king of swords. Okay, ten of pentacles and four of pentacles and four of cups. দেখুন, প্রথম হচ্ছে যে আপনাদের মধ্যে যদি কিছু কারোর যদি ফিনান্সিয়াল কিছু ক্রাইসিস থাকে, যে ফিনান্সিয়াল ইনস্টেবিলিটির জন্য সম্পর্কটা গ্রোথ হয়নি এবং সেইখানে তার জন্য যদি সম্পর্কটা নষ্ট হয়, তাহলে উনি কিন্তু চেষ্টা করছেন যে নিজেকে গ্রোথ করা, নিজেকে গ্রোথের দিকে এগিয়ে নিয়ে গিয়ে সেই ফিনান্সিয়াল গ্রোথটাকে নিয়ে আসার চেষ্টা করছেন, কাজ করছেন, ঠিক আছে? এবং কাজ করছেন যাতে আপনার কাছে এসে আপনাকে কমিটমেন্ট দিতে পারে। এবার আপনি বলছেন তাহলে আমি তো কিছু বুঝতে পারছি না, কারণ উনি সেটা নিজের মনের মধ্যে করতে চাইছেন। উনি না কাউকে সব কিছু দেখিয়ে কিছু করতে চান না। উনি চান যে ঠিক আছে, যেমন আছে আছে, আমি আমার অ্যাকশানে সমস্ত কিছুটা দেখাবো, কিন্তু আগে থেকে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আমার ফিলিংসও এক্সপ্রেস করব না, আমি কি করছি, আমার লাইফে কি ভালো মন্দ হচ্ছে সেটা আমি কাউকে জানাবো না। এবং মনে মনে ভাবছে যে ফোর অফ কাপসের যেহেতু এনার্জিটা আছে, যে এখন সময়টা হয়তো উনি ঠিক মতো ওনার মত অনুযায়ী ঠিক সময় নয়, যে সময় হয়তো আসলে আপনি রিজেক্ট করতে পারেন, নানা কথা বলতে পারেন। তো এখানে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে উনি নিজেকে কিন্তু সেলফ গ্রোথ করার চেষ্টা করছে যাতে আপনাকে কিন্তু কমিটমেন্ট বা স্টেবিলিটি দিতে পারে, ঠিক আছে? তো এটা তো মানে স্পেশালি এটা মেয়েদের জন্যই বলবো যে তাদের মেল পার্টনাররা এরকম করারই চেষ্টা করছেন। নেক্সট কাজ হচ্ছে চ্যারিয়েটের card. So please guide me, Chariot energy. Okay, Two of Wands, Knight of Wands এবং হচ্ছে bottom of the deck Ten of Cups. চ্যারিয়েটের card রয়েছে, Two of Wands and Knight of Wands. Okay, প্রথমত হচ্ছে যে উনি আগেও বললাম এই জিনিসটা হয়ে এসছে যে আজকে অনেকেরই কিন্তু মনে মনে, মানে আমি বলবো যে এখানে কিন্তু আপনাদের সাথে contact করার অনেকটা সময় চলে এসেছে। উনি ডিসাইড করেছেন এখন, যদিও একটু আনডিসাইডেড, কি করবেন বুঝতে পারছেন না ঠিকই, কিন্তু তবুও উনি মনে মনে কিছু মানে আপনাকে যে অ্যাপ্রোচ করবে সেই চিন্তাটা উনি করছেন। তো অনেকেরই ক্ষেত্রে বলবো যে 2 উইকসের মধ্যে বা 12 থেকে 15 দিনের মধ্যে, খুব যদি বেশি হয় 2 মাসের মধ্যে কিন্তু ওনার তরফ থেকে একটা কিছু অ্যাপ্রোচ আপনার কাছে আসতে পারে, ঠিক আছে? তো উনি কেন এখন আনডিসাইডেড সিচুয়েশানসটার মধ্যে রয়েছেন? কারণ একটাই যে উনি আপনাদের সম্পর্কে থাকা বেশ কিছু চ্যালেঞ্জেসগুলো, অবস্টাকলসগুলো আপনাদের এই বাধা তৈরি করছে, ওনাকে আপনার দিকে আসতে একটা বাধা তৈরি করছে, ঠিক আছে? ওনার ওইগুলো মনে পড়ছে, সেই জন্য কিন্তু উনি আপনার দিকে আসতে পারছেন না বা আপনাকে অ্যাপ্রোচ করতে পারছেন না। স্টিল এখন আনডিসাইডেড, উনি ডিসাইড করতে পারেনি, কিন্তু কন্টিনিউয়াসলি আপনার কথা ভেবে যায় 24টা ঘন্টা। তো আমি সেই জন্যই বললাম যে অনেকের ক্ষেত্রে 12 থেকে 15 দিনের মধ্যে, খুব বেশি হলে 2 মান্থসের মধ্যে একটা কিন্তু অ্যাপ্রোচ ওনার তরফ থেকে আসার চান্স রয়েছে, ঠিক আছে? তো লাস্ট আমি একটু ওনার আজকের এই দিনে দুটো ফিলিংস দেখে নিই, লাভ ফিলিংস।
I really lonely without you, can I get a second chance? দেখুন, লাস্ট কার্ডটাই কিন্তু এলো যে উনি কিন্তু আপনাকে অ্যাপ্রোচ করার কথা ভাবছেন, জাস্ট অবস্টাকলসগুলোর জন্য উনি আপনাকে করতে পারছেন না। তো উনি এইটাই ভাবছেন যে উনি কি ভাবছেন যে আপনি কি সেকেন্ড চান্স ওনাকে দেবেন? তাই বলছে আমি একা হয়ে গেছি আপনাকে ছাড়া, আপনি কি কোনোভাবে ওনাকে সেকেন্ড চান্সটা দেবেন? সোলফুল কানেকশান, আপনার সাথে এই কানেকশানটা একটা সোল লেভেলের কানেকশান, যেটা উনি চাইলেও ত্যাগ করতে পারছে না। তো এই ছিল আপনাদের আজকের এই তিথির একটা সুন্দর একটা রিডিং। কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you so much.